আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং ভালোবাসা। প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদের সাথে রয়েছি Raqi Azad bashar। আমি আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা দীর্ঘদিন পর্যন্ত আমাকে একটি বিষয়ে অনেকেই রিকোয়েস্ট করেছিলেন, সেটা হলো আপনারা কমেন্টে যে প্রশ্নগুলো করেন এই প্রশ্নের উত্তর নিয়ে কিছু ভিডিও তৈরি করতে। আসলে আমারও মাদ্রাসা মসজিদের বিভিন্ন চাপ থাকার কারণে আমিও সুযোগ পাচ্ছিলাম না। তো আমি চেষ্টা করব ইনশাআল্লাহ এখন থেকে আপনাদের প্রশ্ন নিয়ে কিছু ভিডিও তৈরি করার জন্য। আসলে আমি বেশি কথা বাড়াতে ইচ্ছুক নই, সরাসরি আপনাদের প্রশ্নে চলে যাব ইনশাআল্লাহ। সর্বপ্রথম বিনি আমিন একটা আইডি থেকে একটি প্রশ্ন করা হয়েছে, আমি কয়েক বছর ধরে বিয়েতে রাজি হতে পারি না, কিন্তু এর কোনো কারণ নেই, অনেক দিক থেকে পাত্র ঠিকই আসে, আমার বয়স এখন পঁচিশ হয়ে গেছে। বোন, এটা হতে পারে কোনো জাদু বা বিবাহে গিট তৈরি করা, এরকম কোনো সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আমি আপনাকে সর্বপ্রথম ফার্স্ট টাইম পরামর্শ দিব, এটা হলো যে সময় রাত্রে ঘুমাতে যাবেন দরুদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সূরা নাস ফালাক, এগুলো সকাল সন্ধ্যা বেশি বেশি তেলাওয়াত করবেন। আর প্রয়োজনে আপনি রুকিয়া ট্রিটমেন্ট করতে পারেন ইনশাআল্লাহ, এটা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয়ত আমাদের একজন ভাই প্রশ্ন করছেন, এটা হলো এখানে কোনো নাম লেখা নাই, এখানে লেখা আছে ইউএস ইআর ইউজার লেখা আছে, যাই হোক যে আইডিটা আইডিটা লেখা আছে, আসলে কোনো নাম লেখা নেই। প্রশ্নটা হলো, এটা কি শুধু শুনলেই কাজ হবে নাকি আর কিছু করতে হবে? প্লিজ রিপ্লাই দিবেন। সাথে সাথে আরও একজন বলেছেন আমিও জানতে চাই। হয়তো তিনি কোনো ভিডিও দেখেছেন, ভিডিওর নিচে এই কমেন্টটা করেছেন। দেখেন ভাই, আমরা যে ভিডিওগুলো আপলোড করি ভিডিওটি আপনি কেমনে শুনবেন হয়তো বিস্তারিত আমরা ভিতরে বলে দেই, অথবা আমরা থাম্বনেলে লিখে দেই যে ভিডিওগুলো আপনি কেমনে শুনবেন। এখন আপনি যে ভিডিওটি দেখেছেন সেই ভিডিওতে আশা করি আপনার এই উত্তরটি রয়েছে। তৃতীয় আরেকজন ভাই প্রশ্ন করেছেন, ভাই অথবা বোন, তানারও নাম লেখা নাই, এখানেও ইউজার আইজি এরকম লেখা আছে। তিনিও লিখেছেন আমার বিয়ে হচ্ছে না, তার জন্য কি কোনো রুকাইয়া আছে? জি অবশ্যই রুকিয়া আছে। আমাদের এ বিষয়ে দেখেন সংক্ষিপ্ত রুকিয়া আপলোড করা আছে চ্যানেলে, আপনি সেগুলো শুনতে পারেন। আর আপনি রুকিয়া ট্রিটমেন্ট করার জন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে অফলাইন হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা অফলাইন সরাসরি রুকিয়া ট্রিটমেন্ট করতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে আরেকজন ভাই তিনি প্রশ্ন করেছেন, ভাই অথবা বোন, তারও নাম লেখা নেই, উনি লিখেছেন ভিডিও কলে রুকিয়া করলে ফলাফল পাওয়া যাবে? আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করে ভিডিও কলের মাধ্যমে রুকিয়া করতে পারেন। যেহেতু আমরা এ পর্যন্ত ভিডিও কলের মাধ্যমে আমরা হাজার হাজার রুগী ট্রিটমেন্ট করেছি আলহামদুলিল্লাহ। এ ব্যাপারে অনেক ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, আশা করি জবাব পেয়ে গেছেন। এরপরে আরেকটা আইডি থেকে একটা প্রশ্ন এসেছে, এটা হলো মারুফা আইডি সম্ভবত। এখানে একটা কথা লিখেছে, আমার চারবার বাচ্চা নষ্ট হয়ে গেছে, ইন্নালিল্লাহ। আমার চারবার বাচ্চা নষ্ট হয়ে গেছে কোনো কারণ ছাড়াই। অনেক দোয়া পড়েছি, তবুও জানি না কেন, এর কি কোনো রুকিয়া আছে? বোন, আসলে আন্তরিকভাবে দুঃখিত। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সবরে জামিল দান করেন, আমরা দোয়া করি। চারবার বাচ্চা নষ্ট হয়ে গেছে, আসলে এ সংক্রান্ত আমরা একাধিক রুকিয়া করেছি, অনলাইনের মাধ্যমেও করেছি, অফলাইনের মাধ্যমেও করেছি। এ ধরনের সমস্যাগুলো হয়। তো যদি এরকম হয় যে যদি জিন সংক্রান্ত কোনো সমস্যার জন্য এ ধরনের সমস্যা হতে পারে, তো এটা রুকিয়া করে দেখতে হবে। আশা করি যে রুকিয়া ট্রিটমেন্টের মাধ্যমে এ ধরনের সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। পরবর্তীতে আমাদের আরেকটা যে প্রশ্নটা আমরা নিব সেটা হলো, এটা হলো শাহাদাত ভাই, সম্ভবত শেষের দিকে শাহাদাত ভাই প্রশ্নটি করেছেন, আমি বদ জিনের যন্ত্রণায় অতিষ্ঠ, প্রত্যেক কাজে শুধু বাধা দেয়, কখনো কাক, কখনো সাপ, কখনো হিজড়া, বিভিন্ন রূপে আমাকে যন্ত্রণা দেয়, দয়া করে এর একটু চিকিৎসা দেন। আচ্ছা, আমরা প্রাথমিক যে রুকিয়াগুলো আমরা তো এটা ইউটিউবে আপলোডই করি, আপনি এটা শুনবেন ইনশাআল্লাহ, যে নিয়মে শুনতে বলা হয়েছে। এরপরে চিকিৎসার প্রয়োজন হলে আমাদের একটি নাম্বার দেওয়া আছে, আমারই নাম্বার দেওয়া আছে, এ নাম্বারে সরাসরি কল করবেন এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখি, আপনাদের একটা কমপ্লেন যে আমি ফোন রিসিভ করি না। ভাই, আসলে আমি তো অনেক বিজি থাকি, আমাকে ফোনে পাওয়ার জন্য আপনি যে কোনো নামাজের পরে ফোন দিবেন, হয়তো ফজরের পরে অথবা জোহরের পরে, আসরের পরে, এই তিন টাইমেই ফোন দিবেন, মাগরিব ইশা পাইবেন না, কারণ ঈশার পর থেকে ফজর পর্যন্ত আমাদের রুকিয়া চিকিৎসা চলে বিশেষ করে। এরপর আরেকটা ভাই প্রশ্ন করেছেন, এখানেও কোনো নাম লেখা না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর, আপনার রুকায়া শুনে আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ, দুই বছরের সমস্যা অনেকটাই কমেছে আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমার জন্য। অবশ্যই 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 ভাই, আমরাও দোয়া প্রার্থী। আমরা আমাদের ইউটিউবে এই ভিডিওগুলো আপলোড করার একমাত্র উদ্দেশ্যই হলো যে এর দ্বারা যদি আপনারা একটু সুস্থ হন, উপকৃত হন, আমাদের জন্য যদি দোয়া করেন, হতে পারে এই দোয়াটা আমাদের জন্য নাজাতের ওসিলা। আপনার জন্য অনেক অনেক দোয়া রইল ভাই, আমাদের জন্য দোয়া করবেন। এরপরে আরেকজন বোন প্রশ্ন করেছে, লিমা লিমা বোন প্রশ্ন করেছে কি, ভাইয়া আমার বিয়ে হয়েছে এক বছর হয়েছে, এক ইয়ার্স হয়েছে, এরপর থেকে আমি সব সময় অসুস্থ থাকি, ডক্টর দেখাচ্ছি অনেকবার, কিন্তু কোনো কাজ হচ্ছে না, শরীর সব সময় খারাপ থাকে, অস্থির লাগে সব সময়, এখন ভাইয়া আমার কি করলে ভালো হবে? আচ্ছা, আপনার বিয়ে হয়েছে এক বছর, আপনি যেহেতু ডাক্তারি ট্রিটমেন্ট নিয়েছেন, ডাক্তারি ট্রিটমেন্ট চালিয়ে যান, এ ব্যাপারে আমার পরামর্শ থাকবে। ডাক্তারি ট্রিটমেন্টে যদি কাজ না হয়, ওষুধে যদি কাজ না হয়, তাহলে আপনি সরাসরি রুকিয়া করতে পারেন ইনশাআল্লাহ। এটা সরাসরি রুকিয়া করার আগে আপনি প্রথমে আমাদের ভিডিওতে আপলোড করা যে রুকিয়াগুলো, এই রুকিয়াগুলো শুনবেন। এতে যদি কোনো প্রতিক্রিয়া পান সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে রুকিয়া করতে পারেন ইনশাআল্লাহ। এটা অফলাইন অনলাইন দুইভাবেই করতে পারবেন। এরপরে আরেকজন ভাই প্রশ্ন করেছে, শফিকুল ইসলাম ভাই বলছে যে জিন পরি পিশাচ তাবিজ কবজ বান কুফুরি আত্মা ইত্যাদি দিয়ে আমার পরিবারকে কঠিন কাজগুলো রাখছে, সমাধান পাই না। হয়তো কেউ শত্রুতা করছে, শত্রুতা যদি কেউ করে থাকে এ ব্যাপারে তো এটা সংক্ষেপে বোঝানো সম্ভব না। কেউ যদি কোনো শত্রু যদি আপনাকে আক্রমণ করে থাকে, এর জন্য কিছু রুকিয়া আমাদের ভিডিও অবশ্যই আপলোড করা হয়েছে অলরেডি, এগুলো শুনবেন। আর এ ব্যাপারে সরাসরি আমার কাছে ফোন দিবেন, পরামর্শ করবেন। এটা আসলে সংক্ষেপে দু এক কথায় বোঝানো সম্ভব নয়। এরপরে একজন বোন প্রশ্ন করেছে, ফরিদা আক্তার, হুজুর কিভাবে বুঝবো জিন জাদু করা হয়েছে? দেখেন, জিনে আক্রান্ত হলে আমাদের কিছু রুকায়া আছে যে জিন জিনে আক্রান্ত কিনা এর পরীক্ষা করার জন্য কিছু রুকায়া অলরেডি আপলোড করা হয়েছে। সেক্ষেত্রে আপনি এই রুকিয়াগুলো শুনবেন। এটা রাত্রে যে সময় ঘুমাতে যাবেন, এটা অন্ধকার একটা রুম বেছে নেবেন, আশেপাশে লোক রাখবেন প্রয়োজনে, চক্ষু বন্ধ করে শুয়ে শুয়ে রুকিয়াগুলো শুনবেন। যদি জিনে আক্রান্ত হয়ে থাকেন আপনার শরীরের ভিতরে ঝাঁকি মারতে পারে, শরীর ব্যথা অনুভব হতে পারে, এই জিনিসগুলো হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে প্রশ্ন করছে এমডি রাহাত ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর, আমার পরিবারে বারবার কাপড় ধোয়া মোছা, কাপড় ধোয়া মোছা মুছি, আচ্ছা কাপড় ধোয় আর কি, এরকম সন্দেহ করা, আচ্ছা ঝগড়া বিবাদ লেগে থাকা, কোনো দিক থেকে কোনো উন্নতি হচ্ছে না, আচ্ছা কেউ আমার ঘরে চেয়ারে বসলে চেয়ারটিকে ধোয়া মোছা, উনি এক কথায় সন্দেহ বোঝাচ্ছেন। গোসলে অনেক সময় লাগানো, গোসলে অনেক সময় লাগে, যে কোনো জিনিস বারবার ধোয়া, এখন কি করণীয়? এটা সরাসরি সম্ভবত জিন সংক্রান্ত সমস্যা। হ্যাঁ, এটা রুকিয়া করলে এটা আশা করি ভালো ফলাফল পাবেন ইনশাল্লাহ। কারণ আমরা তো আসলে আমাদের দেশে অনেকজনে, এখানে আমার কথা যারা আপনারা শুনতেছেন, আমার কথা অন্য কারো সাথে নাও মিলতে পারে। অনেক কবিরাজ আছে, আমি কোনো রাকির নাম বলবো না, অনেক কবিরাজ আছে যে ওনারা অদৃশ্যের খবর বলে দেয়। আমার খুব আশ্চর্যান্বিত আমার এটা মনে হয়, যেহেতু আল্লাহ তাআলা নিজে বলছেন আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, অদৃশ্যের খবর আমার কাছে। তা আমার কথা হলো যে কবিরাজ বা অন্য কেউ অদৃশ্যের খবর জেনে এটা রুগীকে কেমনে দেখায়, এটা আসলে একটা মিথ্যা কথা। এটা রুকিয়া করার মাধ্যমে কিছু ফলাফল বাহির হয়। আচ্ছা, তো আশা করি বুঝতে পারছেন। এর পরবর্তীতে আর ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, আমরা দুইটা প্রশ্ন নিব ইনশাআল্লাহ, আর দুইটা প্রশ্ন নিয়ে আমাদের ভিডিও শেষ। আচ্ছা, এরপরে আমাদের যে প্রশ্ন করেছেন ভাইয়ের নাম হলো নাইম। নাইম ভাই প্রশ্ন করেছে কি, হুজুর ইউটিউবে রুকিয়া কি সবাই শুনতে পারবে নাকি কোনো অনুমতি ছাড়া শুনলে সমস্যা হবে? না, কোনো সমস্যা নেই। আমরা যে রুকিয়াগুলো করি এটার কোনো অনুমতি নাই ভাই, এটা তো আপনাদের খেদমতের উদ্দেশ্যেই আমরা করে থাকি, সেক্ষেত্রে আপনারা এটা শুনতে পারবেন, কোনো সমস্যা নেই। সর্বশেষ আমরা যে প্রশ্নটা নিব। এটা হলো এখানে অপরিচিত কিছু একটা নাম লেখা আছে, পুরা নামটা লেখা নাই, এজন্য আমি পড়লাম না। লেখা আছে, এই আয়াত দিয়ে আমার কাজ হয়েছে, আমার স্ত্রীকে ধরেছিল, তারপর তার কানের মধ্যে হেডফোন লাগিয়ে দিয়ে দুই হাত শক্ত করে চেপে ধরে রেখেছিলাম, তারপরে চলে গেছে, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। জি, এটা আমাদের একটা রুকিয়া ছিল, এখানে লেখাই আছে জিন তাড়ানো রুকাইয়া। জি অবশ্যই এইগুলো আপনারা ট্রাই করবেন ইনশাআল্লাহ। ভাই এখন আপনাদেরকে আমি একটা কথা বলি, এটা হলো যে রুকিয়া ট্রিটমেন্টটা কি, এটা হলো Quranic treatment, ইসলামী শরীয়ত সম্মত কোরআনিক চিকিৎসা। দেখেন এখানে কিন্তু আমরা এই ভিডিওতে লিখেই দিয়েছি জিন তাড়ানো রুকাইয়া। উনি কি লিখেছেন, এই আয়াত দিয়ে আমার কাজ হয়েছে হলো আমার স্ত্রীকে ধরেছিল, জিনে ধরেছিল, তারপরে কানের মধ্যে হেডফোন লাগিয়ে দুই হাত শক্ত করে চেপে ধরেছিলাম, তারপরে চলে গেছে, আলহামদুলিল্লাহ। জি আপনারা রুকিয়াগুলো ট্রাই করতে পারেন, তবে এখানে ভক্তি বিশ্বাস প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করে এ ভিডিওগুলোকে আপনারা কাজে লাগাবেন এবং আমাদের সঙ্গে পরামর্শ করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। যদি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে ভিডিওটি, অবশ্যই দ্বীনের জন্য অন্য ভাই বোনদের উপকার অর্থে একটি শেয়ার দিবেন। আপনার যে কোনো প্রশ্ন কমেন্টে করবেন ইনশাআল্লাহ, আমি নিজে কমেন্টগুলোর চেক করে আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।